পয়গম্বর পাঁচটা আলামত বললেন। এক নাম্বার কি? সবার বলতে হবে। এক নাম্বার কি? দ্বিতীয় নাম্বার নামাজ, তৃতীয় নাম্বার যাকাত, চতুর্থ নাম্বার রমজানের রোজা। রোজা কাছে না দূরে? জোরে বলে না, কাছে না দূরে? রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? রমজানের 30টা রোজা রাখবো না কে কে? হ্যাঁ, রাখতেন না? অসতর্ক না, জজ ভাই উঠে যায়। রাখবেন কে কে? হাত তুলেন তো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। রমজানের রোজা রাখবো ইনশাআল্লাহ, ব্যতিক্রম করবো না। গ্যাস্ট্রিক ধীরে ধীরে গুছাইয়া থাকবেন, গ্যাস্ট্রিক হইয়া তো মনে করবেন গ্যাস্ট্রিক হইতে হইতে আলসারে বা আলসারে ক্যান্সার হইব, ঠিক না বেশি? রমজানের রোজা রাখেন, রোজার বরকতে গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে। এটা আমার কথা না, বিজ্ঞানীদের কথা। এ মুসলমান, অনেকে বলে নামাজ পড়লে হাঁটুতে ব্যথা পাই, কোমরে ব্যথা পাই। আরে হুজুর যে কি কেরাত ধরে রে, কেরাত টানতে টানতে সব শেষ করে এলা, এনতে ধরে হেনতে শেষ করে। কোথায় এরা কয়, আমরা নকল করে কই আর কি, বলে কি বলে না? এরকম অজুহাত দিবেন, কোমরের রোগ হবে, দেখবেন গুছা হয়ে গেছেন কিছুদিন পরে। আল্লাহ কোমরটা ঠিক রাখার জন্যই তারাবি নামাজ দিছে, লম্বা নামাজ সারা বছর তো করি না। রমজানে এক্সারসাইজ যেন ভালো হয় আর আমি যেন সারা বছর সুস্থতা থাকতে পারি, এজন্যই আমার নামাজের মাধ্যমে রমজানে শুধু আমার সারা বছরের সুস্থতা অর্জন হয়। রাতের বেলা কিয়াম, দিনের বেলা সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।